হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমি চীনের শেনজেন শহরে চলে আসলাম ট্যালেন্ট পার্কে।
এই পার্কের আমি হাজারো চাইনিজ মানুষদের সাথে কথা বলবো এবং আপনারা দেখতে পারবেন যে তারা একজন বাংলাদেশিকে কতটুক ভালোবাসে, বাংলাদেশের কথা শুনলে কত ভালোবাসে। এবং আরও আছে আমার পাকিস্তানি দুই বন্ধু, তারাও যে বাংলাদেশকে কতটুক ভালোবাসে এবং ভারতের কথা শুনলেই যে পাকিস্তান এবং চীনের মানুষ রেগে যায়, এই জিনিসটাও আপনারা দেখতে পারবেন। হয়তোবা আপনারা ভাষাজনিত কারণে চাইনিজ মানুষদের কথা বুঝতে পারবেন না, কিন্তু আপনারা তাদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবেন তারা একজন বাংলাদেশিকে, বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। এবং ভিডিওর শেষ পর্যায়ে দেখতে পারবেন তাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কতটুকু অকৃত্রিম ভালোবাসা, এই জিনিসটাও আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক এবং ভিডিওটাতে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যায়।